দর্শক, অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আছি বরিশালের সবচেয়ে আলোচিত পর্যটন নগরী সেই কুয়াকাটা। আসলে আপনারা জানেন যে কুয়াকাটা যে নামে পরিচিত, সেই নিদর্শন যে কুয়া, সেই কুয়াটি কিন্তু আসলে এই জায়গায় রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সেই কুয়াকাটার কুয়া। এই কুয়োর নাম অনুসারে মূলত কুয়াকাটার নামকরণ করা হয়েছিল, যেটা জনশ্রুতি রয়েছে। আমি যে বড় কুয়াটি রয়েছে কুয়াকাটার, সেই বৃহৎ যে কুয়াটি, যার নাম অনুসারে এই কুয়াকাটাকে কুয়াকাটা হিসেবে মানুষ চেনে, আমরা চিনি, সেই কুয়াকাটা, সেই কুয়াটি আমরা দেখানোর চেষ্টা করছি, যেটি আসলে এই কুয়ার নামেই কিন্তু আসলে এই কুয়াকাটার এলাকা কুয়াকাটা নামে পরিচিত হয়েছে, কুয়াকাটা পর্যটন এলাকা হিসেবে পরিচিত হয়েছে। এই সেই সর্ববৃহৎ কুয়া। এই কুয়ার নাম অনুসারে কিন্তু মূলত কুয়াকাটা নামকরণ করা হয়েছে। আপনাদের একটু জানিয়ে রাখতে চাই যে আসলে এই কুয়া থেকে এই এলাকার মানুষ পানি সংগ্রহ করে তৃষ্ণা নিবারণ করতো বা প্রয়োজনীয় কাজ করতো, কেননা এখানে কোনো মিষ্টি পানির খুব অভাব রয়েছে, মিষ্টি পানি নেই বললেই চলে। এবং এই কুয়া থেকে যে পানি সঞ্চিত হতো সেই পানি দিয়েই মানুষ আসলে নিত্যদিনের কাজকর্ম করত। আর সেই যে আলোচিত কুয়ার নাম অনুসারেই কুয়াকাটা নামকরণ করা হয়েছে এই পর্যটন নগরী। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে অনেক সুন্দর এই কুয়াকাটা নগরী। এখানে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার পর্যটক এখানে চলে আসে এই কুয়াকাটা দেখার জন্য, এবং এখানে প্রতিনিয়তই এভাবে পর্যটকদের ভিড় নামে। দেখতেই পাচ্ছেন যে প্রতিটি দোকান এখানে সাজানো হয়েছে, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। বিভিন্ন প্রসাধনী, বিভিন্ন আচার এবং মেয়েদের, বিশেষ করে মেয়েদের সাজনার অনেক জিনিসপত্র নিয়ে কিন্তু প্রতিটি দোকান এখানে একদম পরিপূর্ণ। সেই কারণেই মূলত আসলে এখানে পর্যটকরা আসে, প্রতিদিন ভিড় জমে, বেচাকেনাও ভালো হয়। এবং এই দেখছি যে এই যে ক্রেতারা, পর্যটক যারা রয়েছেন তারাও কেনাকাটি করছেন, তারা পছন্দের মতো জিনিসপত্র নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, আসলে এটাই কিন্তু আসলে কুয়াকাটার বৈশিষ্ট্য। প্রতিনিয়ত এখানে হাজার হাজার পর্যটক চলে আসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। সেই কুয়াকাটা আমরা দেখালাম যে কিনা যে কুয়ার নামে মূলত কুয়াকাটা পরিচিত হয়েছে, সেই নামটিও আমরা দেখালাম, সেই কুয়াকাটাও দেখালাম। এখন আমরা ফিরে যাব অন্য প্রান্তে।